نشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، قال سبحانه وتعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما। প্রশংসা করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি মহিয়ান, যিনি গরিয়ান, যিনি মহাবিশ্বের একচ্ছত্র অধিপতি, যিনি সর্বময় সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, সারা পৃথিবী আকাশমণ্ডলী ভূমণ্ডলী ব্যাপিয়া যার ক্ষমতা, সকল কর্তৃত্ব যার হাতের নাগালে, যিনি রাজাধিরাজ, তিনি অত্যন্ত মহান, যার করুণা অতুলনীয়, যার ভালোবাসা, যার করুণা এবং যার করুণা তার প্রিয় সৃষ্টি তথা মানুষ আমাদের প্রতি অতুলনীয়। তাই আমরা সকলেই সমস্বরে দ্ব্যর্থহীন কণ্ঠে আল্লাহর প্রশংসা করছি। সকলে বলে নিচ্ছি আলহামদুলিল্লাহ। তারপর দুরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী, নবীকুলের শিরোমণি, নবীদের নেতা, মানবকুলের শিরোমণি, মানবকুলের মুক্তির দিশারি, শ্রেষ্ঠ মানব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তো সম্মানিত উপস্থিতি, আমাদেরকে আল্লাহর নির্দেশ হচ্ছে বিভিন্ন জায়গায় ভ্রমণ করার। আমাদের বাংলাদেশ আল্লাহর একটা বিশেষ নিয়ামত। আল্লাহ খুব সুন্দর করে আমাদের বাংলাদেশকে আল্লাহ সাজিয়েছেন। আমাদের বাংলাদেশে বিভিন্ন সুন্দর উপভোগের জিনিস রয়েছে, আমাদের সমুদ্র রয়েছে, পাহাড় রয়েছে, পর্বত রয়েছে। আমাদের কাছে যদি সময় এবং অর্থ যদি আল্লাহ তাআলা দিয়ে থাকেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনাদের পরিবার পরিজনকে নিয়ে আপনারা ঘুরে আসুন। কেননা যখন আমরা আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৌন্দর্য আমরা যখন দেখব, তখন আমাদের বেশ কয়েকটা জিনিস উপকারে আসবে। এক নম্বর হচ্ছে আমরা আল্লাহর সৃষ্টি সম্পর্কে আমাদের ধারণা আসবে। আল্লাহর সৃষ্টি যে কত মহান, আল্লাহ যে কত মহান, আল্লাহ যে কত নিখুঁত, তার সৃষ্টি যে কত নিখুঁত, তার সম্বন্ধে আমাদের ধারণা আসবে। আমরা আল্লাহকে বেশি করে ভালোবাসতে পারবো, আমাদের ইমান শক্ত হবে, আমাদের মনটা হবে বিশাল, আমাদের মন প্রশান্ত হবে। কেন আমাদের ভ্রমণ করা উচিত এবং সুযোগ এবং সময় থাকলে বিভিন্ন ঐতিহাসিক স্থান এবং প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থানগুলো কেন ভ্রমণ করা উচিত? আল্লাহ তাআলা বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলা বলছেন যে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই পৃথিবী এবং আকাশমণ্ডলীতে যা কিছু সৃষ্টি করা আছে এবং আমাদের মাঝে যে আল্লাহ তাআলার রাত এবং দিনের যে পালাক্রম ঘটে, রাত হয় আবার দিন হয়, আবার রাত হয় আবার দিন হয়, এর মাঝে একটা নিদর্শন রয়েছে, এর মাঝে বিভিন্ন নিদর্শন রয়েছে। কাদের জন্য? যারা হচ্ছে বুদ্ধিমান, যারা হচ্ছে জ্ঞানী। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। এই জ্ঞানী লোক, এই বুদ্ধিমান লোক কারা? তারা যখনই দাঁড়িয়ে থাকে, তারা বসে থাকে, তারা শুয়ে থাকে, সর্বাবস্থায় আল্লাহর স্মরণ করে, আল্লাহকে স্মরণ করে। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এবং তারা সবসময় চিন্তা করে আল্লাহর সৃষ্টি নিয়ে, আল্লাহ কিভাবে সুন্দর করে সৃষ্টি করেছেন, আল্লাহ কিভাবে সুন্দর করে তার সৃষ্টিগুলোকে সাজিয়েছেন। আকাশমণ্ডলী এবং ভূমণ্ডলীতে যা কিছু আছে সেইগুলো নিয়ে যে কিভাবে তারা আল্লাহ তাআলা সুন্দরভাবে সাজিয়েছেন, সেইগুলো নিয়ে তারা সৃষ্টি করেছেন। এবং তারা অবাক হয়ে বলে যে রব্বানা মা খলাকতা হাদা বাতিলান সুবহানাক, তারা বলে হে আল্লাহ, তুমি নিশ্চয়ই এগুলি এমনি এমনি সৃষ্টি করনি, সুবহানাক, তুমি অত্যন্ত মহান, তুমি অত্যন্ত মহান। সুবহানাকা ফাকিনা আযাবান নার, হে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো। সময় অতি সংক্ষিপ্ত, আমি যে বিনোদনগুলা আমাদের ইসলাম অনুমোদন দিয়েছেন আমি খুব সংক্ষেপে বলে যাচ্ছি। তারপরে হচ্ছে দৌড় প্রতিযোগিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস থেকে আমরা দেখতে পারি দৌড় প্রতিযোগিতা এটা একটা ইসলামী কালচারের একটি অংশ। তারপরে হচ্ছে তীর ধনুক, তীরের চর্চা, ধনুক চর্চা, এই চর্চাটা তো প্রায় এখন বিলুপ্ত। বাংলাদেশ সহ সারা বিশ্বের, আরব বিশ্বের মোটামুটি সব জায়গায় এটা বিলুপ্ত। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পথ দিয়ে যাচ্ছিলেন, তিনি দেখলেন বনু আসলাম গোত্রের লোকেরা তীর প্রশিক্ষণ করছে। তিনি দেখলেন বনু আসলাম গোত্রের লোকেরা তীর প্রশিক্ষণ করছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহর বান্দারা, তোমরা এই প্রশিক্ষণ চালিয়ে যাও, তোমরা এই প্রশিক্ষণ চালিয়ে যাও, কেননা তোমাদের পিতা এই তীর ধনুক খেলায় খুব পারদর্শী ছিলেন। সম্মানিত উপস্থিতি, আরেকটি বিষয় হচ্ছে সাঁতার কাটা।
এখন তো আমি জানি না যারা আমাদের নতুন প্রজন্ম তৈরি হচ্ছে, কতজন পরিবার তার বাবা বা তাদের গার্জিয়ান তাদেরকে সাঁতার শেখাচ্ছে। এটা যেমন একটা আনন্দের, বিনোদনের একটা অংশ, ঠিক তেমনি একটা দুর্বল হাদিস আছে, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা পিতার সন্তানের প্রতি যে দায়িত্বগুলো আছে তার মধ্যে তিনটি হচ্ছে উল্লেখযোগ্য। এক নম্বর হচ্ছে যখন একজন পিতার সন্তান হবে তাকে নিঃসন্দেহে তাকে ইলম, উপকারী জ্ঞান শিক্ষা দিতে হবে। দুই নাম্বারটা হচ্ছে তাকে সাঁতার শিক্ষা দিতে হবে এবং তিন নাম্বার হচ্ছে তাকে তীর শিখাতে হবে। সম্মানিত উপস্থিতি, আরেকটা বিষয় আমাদের বাংলাদেশে একেবারে নেই, খুব অল্প কিছু অঞ্চলে আছে, সেটা হচ্ছে ঘোড়ার প্রতিযোগিতা বা ঘোড়া চালনার শিক্ষা, যেটা হর্স ব্যাক রাইডিং আমরা ইংরেজিতে বলি। আল্লাহ কোরআনে বলছে, অখয়লা ওয়াল বিগলা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা। আমি ঘোড়া, খচ্চর এবং গাধাকে সৃষ্টি করেছি যাতে তোমরা বাহন হিসেবে ব্যবহার করতে পারো, অজিনা। ঘোড়াও চিনলাম, গাধাও চিনলাম। খচ্চর হচ্ছে ঘোড়া এবং গাধার একটা মিক্সড ব্রিড। খচ্চর দেখতে অনেকটা, তার মাথা থাকবে হচ্ছে গাধার মতো, আর তার পিছের অংশটা থাকবে হচ্ছে ঘোড়ার মতো। তো এই তিনটা প্রাণীকে আল্লাহ তাআলা উদ্দেশ্য বলছেন। এটার দুইটা উদ্দেশ্য, একটা হচ্ছে বাহন। তো আগের যুগে যখন মানুষের গাড়ি ছিল না, মানুষের যখন বাহন ছিল না, প্লেন ছিল না, তখন ঘোড়া, গাধা এগুলোকে তারা বাহন হিসাবে ব্যবহার করত। এখন আরেকটা উদ্দেশ্য হচ্ছে অজিনা। আমরা বিভিন্ন দেখি, বিভিন্ন সশস্ত্র বাহিনীর, তারপরে বিভিন্ন প্যারেড এক্সিবিশনের সময় আমরা দেখি ঘোড়া প্রদর্শনী হয় বা ঘোড়ার খেলা দেখানো হয়। তো এইটা দূষণীয় নয়। আমরা যখন কোথাও বেড়াইতে যাই বা কোথাও ঘুরতে যাই, অনেক সময় দেখা যায় যে কিছু টাকার বিনিময়ে ঘোড়ায় উঠানো হয়। এটা এক ধরনের বিনোদন, এটা ইসলাম অনুমোদিত বিনোদন। এবং আল্লাহ তাআলা বলছেন যে ঘোড়াকে, এটাকে এই উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে, জিনা, সৌন্দর্যের জন্য, আনন্দের জন্য। যখন আমাদের এরকম সুযোগ আসবে তখন আমরা চেষ্টা করব এই বিনোদনগুলোর সুযোগ লুপে নেওয়ার। সম্মানিত উপস্থিতি, তারপর আরেকটা গুরুত্বপূর্ণ আনন্দ এবং বিনোদনের বিষয় হচ্ছে বা মাধ্যম হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাচ্চাদের সাথে, শিশুদের সাথে সময় অতিবাহিত করতেন। বাচ্চাদের সাথে সময় অতিবাহিত করা, বাচ্চাদের সাথে হাসি তামাশা করা, তাদের নিয়ে খেলাধুলা করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি প্রসিদ্ধ সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাচ্চাদের দেখতেন, তিনি শিশুদের দেখতেন, তিনি সবসময় তাদেরকে আগলে রাখতেন, সবসময় তাদেরকে আগলে রাখতেন, তাদের নিয়ে তিনি হাসাতেন, তিনি খেলাধুলা করতেন। তারপর আরেকটি বিষয় হচ্ছে নিজ স্ত্রীর সাথে সময় কাটানো, হাজব্যান্ড এবং ওয়াইফ সময় কাটানো। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা একবার সফরে ছিলাম।
তো তখন আমরা সফরের মধ্যে আমি আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা দৌড় প্রতিযোগিতা লাগলাম। তো ওই দৌড় প্রতিযোগিতায় আমি জয়ী হলাম। পরে অন্য এক সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমি আবার দৌড় প্রতিযোগিতা লাগলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবার ওই দৌড় প্রতিযোগিতায় বিজয়ী হলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে বললাম, এটা হচ্ছে প্রতিশোধ। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা রোমান্টিক ছিলেন, তিনি কিভাবে বাচ্চাদের সাথে, তারপর তার ওয়াইফদের সাথে, পরিবারের সাথে সময় ব্যয় করতেন, এটাও একটা বিনোদনের অংশ, এটাও একটা ইসলামের সুন্নাহ, এটা ইসলামের একটা সৌন্দর্য। তারপর আরও অনেক বিনোদনের মাধ্যম রয়েছে, সময় সংক্ষিপ্ত, তাই আজকে সে বিষয়ে সামনে আগানো যাচ্ছে না। তবে আরেকটি বিষয় আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই যে বিনোদন, খেলাধুলা, এটা নিছক একটা প্রয়োজন মাত্র, এটা আমাদের জীবনের যাতে একমাত্র উদ্দেশ্য না হয়ে যায়, এটাই দুনিয়ার যাতে সব কিছু হয়ে না যায়। আমাদের এই দুনিয়ার জীবনটা হচ্ছে তুচ্ছ। ওমা হাদিহিল হায়াত আদ-দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব, এই দুনিয়ার জীবন খেলতামাশা ছাড়া কিছুই নয়, বরং আখিরাত হচ্ছে আসল জীবন। সেই জীবনের প্রতি আমাদের মনোনিবেশ করতে হবে। আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে ওমা খলাকতুল জিন ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহর ইবাদত করা। তো সুতরাং এটা একটা যাতে বিনোদনের একটা অংশ বা একটা প্রয়োজন, একটা সীমার মধ্যে থাকে, কোনো কিছু যাতে সীমা ছাড়িয়ে না যায়, এটা নিয়ে যাতে আমরা সারা জীবন সারাক্ষণ যাতে পড়ে পড়ে না থাকি, এটাই যাতে আমাদের একমাত্র উদ্দেশ্য না হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করুক। আল্লাহ আমাদের পবিত্র সময়গুলোকে, আমাদের মূল্যবান সময়গুলোতে যাতে কোনো বিধর্মীয় প্রভাব যাতে না থাকে, আমরা যাতে আমাদের সময়গুলো, আমাদের বিনোদনের ক্ষেত্রগুলো ইসলামীভাবে, ইসলাম শরিয়ার অনুমোদন যেভাবে দিয়েছে সেইভাবে যাতে আমরা পালন করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।